2টা বছর না কখনো টেক্সট করছো, না কখনো কল করছো, তাও কিচ্ছু বুঝি নাই। গাধার মতো ওয়েট করে গেছি অলওয়েজ।
কেন ওয়েট করছো? আমি কি তোমাকে কখনো ভালোবাসি বলছিলাম?
ও, কত মহৎ তুমি প্রীতি। যারা কখনো ভালোবাসি বলো নাই তার জন্য তোমার চোখে জল চলে আসছে। আমার আর এই ফেক ইমোশনস গুলো দেখায়ও না।
নাওয়ের, ভুল করতেছো তুমি।
হ্যাঁ, ভুল তো করে ফেলছি প্রীতি, মানুষ চিনতে।
ভালো আছিস বাবা?
বাবা,
কি অবস্থা করেছিস নিজের, দেখ একটু।
অনেক ভুল করে ফেলছি বাবা, অনেক বড় ভুল করে ফেলছি। আমার সবকিছু শেষ হয়ে গেছে বাবা।
ভুল তো করেছিস বাবা, আমার জানাজায় আসলি না।
আমার মাফ করে দাও বাবা, বিশ্বাস করো আমি কিচ্ছু জানতাম না। আমার মাফ করে দাও না বাবা।
মাফ করে দিব, কিন্তু একটা শর্ত।
কি শর্ত বাবা? তুমি শুধু বলো, তুমি যা বলবো আমি তাই করব।
সবকিছু ছেড়ে দে, ফিরে আয়, মাফ করে দেব।
কিভাবে বাবা, কিভাবে ছাড়বো আমি? সবাই তো আমাকে ছেড়ে চলে গেছে বাবা, কেউই তো নাই আর আমার পাশে।
একটা কথা মনে রাখিস বাবা, যে তোর সে কখনো তোকে ছেড়ে যাবে না, আর যে ছেড়ে যায় সে কখনো তোর ছিলই না।
তুমি তো আমার বাবা, তুমি তো আমার, তুমি আর আমাকে ছেড়ে যেও না। আমাকে আরেকটা সুযোগ দাও বাবা।
কেন যে তোরা সময় থাকতে বুঝিস না? সময় একবার চলে গেলে আর ফিরে আসে না বাবা।
আদম হওয়ার গল্পটা জানেন তো? আদম গন্ধম ফল থেকে নিজেকে থামিয়ে রাখতে পারেনি, আর আমরা তো ইনসান। সৃষ্টির শুরু থেকে নিষিদ্ধ জিনিসের প্রতি মানুষের অদ্ভুত এক আগ্রহ। ড্রাগস বলো বা ক্যান্ডি, নেশার মধ্যে আদম জাহাত, আদম থেকেই।